Hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, ফাইনালি বড় বলাগড়ের অল সেট দেখিয়ে এখন আমি চলে এসেছি ভান্ডারহাটি সুলতানপুর। তো ভান্ডারহাটি সুলতানপুরে আসার কারণ ম্যাক্সিমাম লোক তোমরা জানো যে আজকে কী জন্য এসেছি ভান্ডারহাটি সুলতানপুর। তো বন্ধুরা, এতদিন ইউটিউব জগৎটাকে কাঁপিয়ে এসছে, এখন মাইক জগৎ কাঁপাতে চলেছে ডিজে চিরঞ্জিত মান্না। তারই বক্স আজকে চেকিং আছে Sound killer. তো Sound killer এখন কি করছে না করছে, মানে বাঁধা কতদূর কি কাজ এগিয়েছে না এগিয়েছে, কতদূর কি হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে চেকিং পুরো একদম পারফেক্ট টাইম ধরে হবে দুপুর 2টো থেকে। তো তার আগে একটা ছোট্ট আপডেট দিয়ে দিলাম। তো এই আপডেটটা যদি তোমাদের দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো তোমরা যে সাউন্ড কিলারের লুক অ্যান্ড কি মেশিন আছে না আছে টোটালটাই দেখিয়ে দেবো। তো চলো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, আমি ফাইনালি চলে এসেছি, এখন দেখতেই পাচ্ছ কোথায় চলে এসেছি। তো ফাইনালি আমি এখন চলে এসেছি তোমার সুলতানপুর ভান্ডারহাটি। তো দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে Sound killer. জগতে ইউটিউব জগৎ কাঁপিয়ে এসছে এক সময় ডিজে চিরঞ্জিত দা, আর এখন সাউন্ড জগৎ কাঁপাতে এসছে তারই বক্স Sound killer. তো মাল বাঁধা পুরো complete, final look, machine set up থেকে শুরু করে চোঙ বাঁধা A to Z totally ready হয়ে গেছে। তো পুজো দিচ্ছে এখন, ব্রাহ্মণ এসছে, পুজো দেওয়া হচ্ছে। তো এরপর কিছুক্ষণ পর সাউন্ড চেকটাও চালু হবে। তো তার আগে আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। এই যে সাউন্ড কিলারের final look, sound killer Sultanpur. এই যে সব রেডি করছে পুজো দেওয়ার জন্য। চিরঞ্জিত দা আছে এদিকে, মেশিন দেখে নাও, মেশিন ব্যবহার করছে, পুরোটা দেখাচ্ছি। এই যে নিউ 30 ফার্স্ট ফিল্ড আছে চাপাডাঙ্গা, যারা যেতে চাইছো অবশ্যই চলে যাবে চাপাডাঙ্গায় দেখতে। আর চেকিং চালু হবে পুরো দুপুর 2টো থেকে, 19-20 হবে না, বলেই দিয়েছে একবারে, একদম দুপুর 2টো তো 2টো। এই যে Sound killer, এই যে দেখতে পাচ্ছ মাল বাঁধা কমপ্লিট, সাউন্ড কিলারের পুরো ফাইনাল লুক, একদম চোঙের কালার থেকে শুরু করে A to Z দেখাচ্ছি তোমাদেরকে যে কেমন কি মালটা বাঁধা হয়েছে না হয়েছে। দেখতেই পাচ্ছ ওই সাইডে চিরঞ্জিত দা রয়েছে, সব পুজো দেওয়া হচ্ছে, রেডি করছে, এখানে পুজো দেওয়ার কাজ চলছে, দেখাচ্ছি দেখো। এই যে।
পুজো দিচ্ছে, চেকিং হবে, তো দেখতে থাকো, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে ধূপ দিচ্ছে, দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই ধূপ দিচ্ছে। এখানে পুজোর সরঞ্জাম রয়েছে।
দোকানের কাছে যাবে, আওয়াজও পেয়ে যাবে।
যে
এখন স্টার্টিং, এখন সন্ধ্যেবেলা পর্যন্ত
ওদিকে সাউন্ড কিলারের ফাইনাল লুক,
অসুবিধা নেই, হয়ে যাবে। ঠিক আছে, এসো। ঠিক আছে, রাখ।
এদিকে মেশিন দেখতেই পাচ্ছ, চোঙের মেশিন 4টা 700।
হ্যালো, হ্যাঁ বলো।
ওদিকে বক্সের জন্য ব্যবহার করছে 4টে 5K আছে।
সাউন্ড কোয়ালিটির গর্জন আর কয়েক ঘন্টা পর তোমরা পাবে।
জোর জোর চিল্লে চিল্লে ভিডিও করছে এই ছেলেটা, খুব টেনশানে ছিল কদিন, অবশেষে রেডি হয়েছে। এখনো না বাজা পর্যন্ত বোঝা যাবে খুশি নয় মালিক। অনেকদিন ইউটিউব কাঁপিয়েছে, এবার সাউন্ড জগৎ কাঁপাবে।
নম বিষ্ণু পাদার্ঘ গঙ্গ
তুমি এদিকে চলে এসো না, নন্দকুটি মুড় দিয়ে
এই যে
গামিনী
সোজা চলে এসো না,
পুজো দিচ্ছে, দেখতে পাচ্ছ।
নম অন্যত্র দীক্ষতে পাপং মে জাহ্নবী বেদনায় শতরূপে মচ্ছতে সর্ব পাপেভ্য বিষ্ণু লোক স গচ্ছতি পরিহাম।
ঢুকে পড়ো। লোককে জিজ্ঞাসা করে সুলতানপুর ঢুকে পড়ো, ওখানে ঢুকে পড়লেই আওয়াজ হয়ে যাবে। যেটা ভান্ডাহাটি উঠছে যেই রাস্তাটা সুলতানপুর।
নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা।
হ্যাঁ, একটা চলে যাচ্ছে চাঁদপুর দিয়ে চলে যাচ্ছে মারাম্বর দিকে, আর একটা রাস্তা যেটা ভান্ডাহাটি ঢুকে যাচ্ছে সুলতানপুর স্কুলের গা দিয়ে, স্কুলের গা দিয়ে যেটা ঢুকছে সুলতানপুর, ওই রাস্তা ধরে নিলেই পেয়ে যাবে।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্ব বাচতান কতোভিবা যৎ পণ্ডরীকাক্ষং স অভ্যন্তর শুচি নম মাধব মাধব বাচি হৃদি সরন্তে সাধব শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব নম শুক্লাম্বরম ধরং বিষ্ণু পবিত্র পবিত্র বা সর্ব
ঠিক আছে গো, হ্যাঁ।
তো চলো দেখালাম, দেখতে থাকো।
গতৌবা পুণ্ডরীকাক্ষং স অভ্যন্তর।